এই প্রশাসনের যদি সংস্কার না হয়, ফেয়ার নির্বাচন কখনোই হবে না। আপনি এটাকে লিখে রাখতে পারেন। আমি আপনার talkshow র মাধ্যমে গোটা দেশবাসীকে বলে দিচ্ছি, যদি প্রশাসনের যদি একটা কনস্ট্রাকটিভ যদি রিফরমেশন না হয়, আগামী কখনোই ফেয়ার নির্বাচন বাংলাদেশে হবে না। দেখেন, শুধু নির্বাচনের জন্যই এরকম একটা বিপ্লব সুসংগঠিত হয়নি। গত 15 বছরে যে জগদ্দল পাথর আমাদের ঘাড়ে চেপে বসেছিল, জুলাই অগাস্টের ছাত্র বিপ্লবের ছাত্র জনতার অপামর জনগোষ্ঠীর নিঃস্বার্থ অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা একটা সার্থক বিপ্লবের মধ্য দিয়ে জগদ্দল পাথর স্বৈরাচারী হাসিনাকে বিতাড়িত করতে পেরেছি। শুধু এটা নির্বাচনের জন্য নয়। আপনি দেখেন, দেশ পুনর্গঠনের জন্য, আমি একটু ব্যাকগ্রাউন্ড বলি, তারপরে আসতেছি মূল কথাটা। ভাই, আমাকে যদি একটু অ্যালাউ করবেন প্লিজ। দেশ পুনর্গঠনের জন্য সবসময় রক্তের প্রয়োজন হয়। কেন জানি প্রত্যেকটা দেশে, এটা পৃথিবীর ইতিহাস, দেশকে আপনি যদি রিফর্ম করতে চান, রিকনস্ট্রাক্ট করতে চান, রিবিল্ড করতে চান, রিডিজাইন করতে চান, দেশ নিয়ে যদি রিথিঙ্ক করতে চান, রক্তের প্রয়োজন হয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে, মনে থাকবার কথা, যে কোনো দেশেই একটা বিপ্লবের মধ্য দিয়ে ওই দেশটা সুসংগঠিত হয়, ঘুরে দাঁড়ায়। আপনাদের আমেরিকান রেভলিউশনের কথা মনে রয়েছে নিশ্চয়ই। 1774 সাল থেকে 1783 সাল পর্যন্ত একটা দীর্ঘ সময় তারা নিয়েছে। আপনি ফ্রান্স রেভলিউশনের কথা দেখেন, প্রায় 10 বৎসরের উপরে তারা সময় নিয়েছে দেশটাকে রিফর্ম করার জন্য। রাশিয়ান রেভলিউশনের দিকে তাকান, তারা অনেক সময় নিয়েছে। আপনি চাইনিজ কমিউনিস্ট রেভলিউশনের দিকে তাকান, ইরান যে রেভলিউশনের দিকে তাকান, তারা 10 বছর সময় নিয়েছে। কিউবান রেভলিউশনের দিকে তাকান যদি, প্রত্যেকটা রেভলিউশন এর পরে একটা গভর্নমেন্ট একটা সার্টেন টাইম নিয়েছে ওই দেশটাকে সুসংগঠিত করার জন্য, রিফর্ম করার জন্য। কিন্তু এই গভর্নমেন্ট দেখেন, মাত্র বাংলাদেশে 3-4 মাস সময় হয়েছে, 4 মাসের মতো সময় হয়েছে। আমরা কেন জানি অস্থির হয়ে পড়েছি, নির্বাচন এখনই আমাকে নির্বাচন করতে হবে, এখনই নির্বাচন না হলে যেন কিছুই হচ্ছে না। আর শুধুমাত্র এই ছাত্র জনতার রক্তে রঞ্জিত এবং পিচ্ছিল রাজপথ যেটা হয়েছে, শুধুমাত্র যেন নির্বাচনের জন্য নয়, নির্বাচনের জন্য আসলে বিষয়টা এমনটা নয়। আপনি দেখেন, আমাদের মাহমুদুর রহমান ভাই একটু চমৎকার বলতেছিলেন যে আমরা কিন্তু 1971 সালে একটা দারুণ সুযোগ পেয়েছিলাম দেশটাকে স্বাধীন হওয়ার পরে সুসংগঠিত করবো, রিবিল্ড করবো, সেটা আমরা ফেল করেছি। আমরা 90 সালে পেয়েছিলাম, সেই সুযোগটা ব্যর্থ হয়েছে, 2009-তেও ব্যর্থ হয়েছে। ঠিক আছে, আমরা দেশটাকে আমাদের মতো করে স্বাধীনতা এনজয় করতে পারিনি, আমরা আমাদের ভোটাধিকার কখনো পাইনি। আপনি 14, 18 এবং 24-এর যে নির্বাচনগুলো দেখছি, আমাদের নির্বাচনে ভোটাধিকার হরণ করেছে, আমাদের বাক স্বাধীনতা, আমার দেশের যে কনস্টিটিউশন, সংবিধান আমাকে যে মৌলিক অধিকারগুলো দিয়েছে, সেই অধিকারগুলো থেকে আমরা বঞ্চিত হয়েছি। গত 15টি বছর কন্টিনিউয়াসলি আমরা ডিপ্রাইভড হয়েছি।
আমি আমার মৌলিক অধিকার, মৌলিক চাহিদা কখনো বুঝে পাইনি। এবার দ্বিতীয় বা আমি বলবো চতুর্থ যে সুযোগটা আমাদের হাতে এসেছে 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে, আমাদের এখন দেশটাকে সুসংগঠিত করার জন্য এবং ঘুরে দাঁড়ানোর জন্য কিছু কাজ করা দরকার।
হুম।
এক্ষেত্রে আপনি যদি
রিফরমেশন তো আসলে শেষ নেই, কিন্তু এই মুহূর্তে যে রিফরমেশনটার জন্য অন্তত পক্ষে এই 1,500 থেকে 2,000 মানুষ প্রাণ দিয়েছে, আপনি বলছেন যে একটা নতুন বাংলাদেশের জন্য একটা মানে সংস্কারের পর একটা নতুন রাজনৈতিক ধারা চালুর জন্য, একটা নতুন মানবিক বাংলাদেশের জন্য, সেটি করবার যে একটা দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব বা সরকারি দায়িত্ব, এটা কারা পালন করবো মনে করেন?
না
এখানেই যত প্রশ্ন, এটা কি রাজনৈতিক সরকার এসে করবে নাকি বর্তমান যে সরকার এসছে তারা করে এরপর রাজনৈতিক দলকে ক্ষমতা হস্তান্তর করা, এখানে হলো যত।
এক্স্যাক্টলি আমি এই পয়েন্টটাতে আসতেছিলাম। আমরা গত 53টা বছর দেখেছি রাজনৈতিক গভর্নমেন্টকে, they have been failed. They have been failed to ensure our constitutional right and fundamental rights. আমার মৌলিক অধিকারকে এনশিওর করতে, আমার যে সাংবিধানিক অধিকারকে এনশিওর করতে গত 53টা বছরে প্রত্যেকটা রাজনৈতিক সরকার ব্যর্থ হয়েছে। আমরা এটা দেখেছি। এইটা এখন তাহলে কি এই সরকার, আপনি যে কথাটা এবং ওয়াদুদ ভাই যে কথাটা বলছে, এই সরকার কি তাহলে গোটা দেশের সব সংস্কার, তো অলরেডি সংস্কারের 10টা কমিশন গঠন করছে, এত সংস্কার করবে না?
হুম।
ফান্ডামেন্টাল কিছু সংস্কার তাদেরকে করতেই হবে। যদি না হয় তাহলে আমি বলবো, এটা আমার ভাষা, সেটা হচ্ছে জুলাই অগাস্টের ছাত্র বিপ্লবের রক্তের সাথে এটা বেইমানি হবে। এখন কি কি সংস্কার তাদেরকে করতে হবে? একটা জুডিশিয়ারি সংস্কার করতে হবে।
হুম।
জুডিশিয়ারি যদি সংস্কার আপনি না করেন,
হুম।
বিগত দিনের আমরা যে সমস্ত রাজনৈতিক সরকারগুলোকে দেখেছি, প্রত্যেকটা রাজনৈতিক সরকার নামে মাত্র বিচার বিভাগের স্বাধীনতা বলেছে, বিচার বিভাগের কান্দে বন্দুক রেখে রায় তার নিজের পক্ষে এবং নিজের পকেটে ভরেছে। আমরা দেখেছি বহু অজস্র নিদর্শন রয়েছে। আপনি প্রশাসন, এই প্রশাসনে একটা কনস্ট্রাকটিভ রিফর্ম এবং এটা দরকার। এটা যদি না হয়, আপনি দেখেন মানুষের হাতে প্রচুর টাকা পয়সা রয়েছে এবং ডিসি এসপি যেটা awamileague এর সময় যে নিয়োগ দেওয়া যারা রয়েছে, এগুলো তারা এখনো রয়েছে। এবং যে ভাই মাহমুদুর রহমান ভাই বলতেছিলেন যে টাকা, প্রচুর টাকা, যে এই টাকাটা কিন্তু একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে আগামী নির্বাচনে। আপনার এই প্রশাসনটা রিফর্ম করতে হবে। এবার আসি মূলত যেই বিষয়টা নিয়ে এখন শুরু হয়েছে।
রিফর্ম তো করবে সবই, কিন্তু কারা করবে এটা কি?
আমি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন চান, আমি বলবো যে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, এই ইন্টারিম গভর্নমেন্টকে তিনটা ফান্ডামেন্টাল রিফর্মটা তাদেরকে করতে হবে। পাশাপাশি আমি ওয়াদুদ ভাইয়ের সাথে একমত, হ্যাঁ, তারা যে একটা must do, do মানে এভাবে যদি বলি most important, more important, important এবং লেস ইম্পর্টেন্ট, এভাবে যদি আমি ক্যাটাগরাইজ করি, আমি বলবো যে মোস্ট যে ইম্পর্টেন্ট তিনটা সংস্কার তাদেরকে করতে হবে। নাম্বার 1 জুডিশিয়ারি, তাদেরকে করে যেতে হবে। তা না হলে পরবর্তী যে রাজনৈতিক গভর্নমেন্ট আসবে তারা ঠিক একই কায়দায় জুডিশিয়ারির কান্দে বন্দুক রেখে তারা স্বীকার করবে। নাম্বার 2 প্রশাসন। এই প্রশাসনে যদি সংস্কার না হয় ফেয়ার নির্বাচন কখনোই হবে না। আপনি এটাকে লিখে রাখতে পারেন, আমি আপনার talkshow র মাধ্যমে গোটা দেশবাসীকে বলে দিচ্ছি, যদি প্রশাসনের যদি একটা কনস্ট্রাকটিভ যদি রিফরমেশন না হয়, আগামী কখনোই ফেয়ার নির্বাচন বাংলাদেশে হবে না। থার্ড হচ্ছে যে ইলেকশন কমিশন, যে নির্বাচন, আপনি দেখেন নির্বাচন কমিশন, ভাই মাহমুদুর রহমান না ওয়াদুদ ভাই বললেন মনে হয় যে আগামী 25শে ডিসেম্বর নাগাদ নির্বাচন হওয়া সম্ভব বা ইত্যাদি। আমি মনে করতেছি অফকোর্স না। আপনি দেখেন একটা ভোটার লিস্ট যদি তৈরি করতে যান এখানে কত সময় লাগবে। আপনি এরিয়া যে ভোটার যে এরিয়া যে রয়েছে এটাকে পুনর্বিন্যাস করার ব্যাপার রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যে সমস্ত লোকগুলো রয়েছে সেটা একটা ব্যাপার রয়েছে। পাশাপাশি যেটা হচ্ছে আপনি দেখেন আমরা যে বলতেছি এত এত সংস্কারের কথা,
হুম।
আমরা আদৌ পর্যন্ত আজকে 53 বছর চলে গেছে, আমরা একটা শক্তিশালী নির্বাচন কমিশন গঠন করতে পারিনি। আপনি দেখেন আমরা কথায় কথায় বলে থাকি পাকিস্তান ইত্যাদি ইত্যাদি, পাকিস্তানের সমালোচনা করি। পাকিস্তানের নির্বাচন কমিশন দেখেন তো কত স্ট্রং নির্বাচন কমিশন। ইন্ডিয়ার দিকে তাকান, ইন্ডিয়ার নির্বাচন কমিশন পৃথিবীতে একটা এক্সাম্পলের নির্বাচন কমিশন নির্বাচন। আপনি অন্যান্য দেশের নির্বাচন কমিশনগুলো দেখেন, আর আমার দেশের নির্বাচন কমিশনের মেরুদণ্ড নেই। কারণ এই নির্বাচন কমিশনকে কখনোই মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে দেওয়া হয়নি। যে গভর্নমেন্টই আসে না কেন তারা গভর্নমেন্ট নির্বাচন কমিশনের উপর ভর করে এবং তারা তাদের মতো করে রেজাল্টটাকে নিয়ে যায়।
হুম। হুম।
আপনি দেখেন যৌক্তিক সময় একটা নির্বাচন, হ্যাঁ এটা সবাই বলতেছে, আমরাও বলি এই নির্বাচন কমিশন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে দীর্ঘ সময় তারা ক্ষমতায় থাকবে না, থাকতে চায় না, কিন্তু তাদের অ্যাটলিস্ট ন্যূনতম যে মানুষ তার ভোটটা দিতে পারে, এই ভোট নিয়ে যাতে আগামীতে আজ থেকে পরবর্তী নির্বাচন বা এর পরবর্তী ভবিষ্যতে যাতে আমার ভোট কেন্দ্রে যাতে কুকুর বিড়াল দৌড়াদৌড়ি না করে, আমার ভোট যাতে রাতের ভোট না হয়, আমার ভোট যাতে তাহাজ্জুদের ভোট না হয়, আমার ভোট যাতে নির্বাচনে ভোট না হয়, এমন একটা নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনের জন্য আপনার বেশ কিছু কাজ করতে হবে।
জি।
এক। দ্বিতীয় হচ্ছে এই গভর্নমেন্ট, ওয়াদুদ ভাই বলতেছিলেন, হ্যাঁ স্লো গতিতে, স্লো অ্যান্ড স্টেডি যাচ্ছে, এটা আমরাও একমত যে গভর্নমেন্টের কাছ থেকে আমরা যেভাবে তাদের পারফরমেন্স আশা করতেছি সে পারফরমেন্সটা ওভাবে ভিজিবল না। কিন্তু দেখেন তো
জি, স্লো হোক আর যাই হোক, আপনি মনে করছেন যে প্রয়োজনে আরেকটু ফাস্টার করবার জন্য যত যাবতীয় যা কিছু করা প্রয়োজন সেটি করবো, তবে এই সরকারকেই আপনি মনে করছেন যে এই প্রয়োজনীয় পদক্ষেপগুলো নিতে হবে সংস্কারের।
এই